তো তোমার লাজ লজ্জা লাগে নাকি?
একদম একদম।
আর যখন একটা বিটি ছেলে বিহা করতে তোরা দশ গাড়ি বরযাত্রী নিয়ে যায় আর আমাদের পেছন পেছন নাচে নেচে যায়, তখন তোদের লাজ লজ্জাটা পকেটে ঢোকা থাকে।
শুনেলে ওই বরযাত্রী যদি আকুতিটাই না নাচে না তো বর শ্বশুর ঘর তো ঢুকিবে কেই নাই নাকি দাদা?
তা আমি বলি আমি বলি তোর লেডিসের দরকার আছে কি নেই?
বুঝলি, আমাদের লেডিসের দরকার নাই, ফাটতে পারুক নাকি দাদা? আমাদের দরকার আছে কি?
দেখ নাই না।
কোনো দরকার নাই একদম।
তা আমি বলি তোদের যদি লেডিসের দরকার নাই, তা আমার মা মাসি গেল, মানে আমাদের দিক থেকে একটাই রিকোয়েস্ট, তোরা বেটা ছেলে বেটা ছেলে আজ বিহা করে নিবি, বিটি ছেলে বিহা করিস না।
এ তোমাদের বেড়ে মজা লাগলে বেটা ছেলে বেটা ছেলে বিহা করে নিতে বললো তখন। ঠিক আছে আমি মানলি দাদা, হে বেটা ছেলে বেটা ছেলে বিহা করে লিব। আমরা বেটা ছেলে বেটা ছেলে যদি বিহা করে লি তাহলে তোমাকে চুড়ি কানের লিপস্টিক আর মেকআপের সামানটা কে কিনে দিবে? তোমার মসিয়ে সে ছেলাকে টাকা দিতে হবে, বুঝলে?
ও মানে মানে তোরাই রোজগার করতে জানি, আমরা রোজগার করতে জানি না নাকি?
আর যদি অতই বিটি ছেলের দম আছে তো একটা ভোটে হয়ে যাবে, দেখিব আজকে খড়িপাড়ার মঞ্চে যে মেয়া লোকের কতটা দম আছে না বেটা ছেলের কতটা দম আছে। হবে তো? হবে, দেখি একবার সবগুলো ঢেলে ঘুমাইছে।
মানে আমার আমার মা মাসি গুলা বসে আছে, তুমি ভাবছি ইয়ারা কিছু জানা নাই নাকি?
তো আমাদের গুলো কি বসে নেই? দেখো না সবগুলো বসে আছে, এদিকের গুলো শুধু যেগুলোর পাওয়ার বেশি আছে সেগুলো শুধুমাত্র ডান্স করছে নাকি?
তো কই গো মা মাসির এবার জোরদার করে হাততালি কুলকুলি হোক সবাই মিলে।
হ্যাঁ দাদা, এদিকের গুলো কেউ শুনতে পাইলে ভালো করে সত্যি করে বলবে না, কেউ ভালো করে শুনতেই পাইলো না। একবার লে তোকে চান্স দিলি আরেকবার।
দেখো মা মাসির এই খাল ভরাই মনে হয় কানে একটু কম শুনতে পাই, তার একবার জোরদার করে হাততালি কুলকুলি দুটাই।
বাপলু যেমন বিহা করে উলু দিছে এরকম ইয়াদের গুলগুলিটা। আর তুমি দেখবে মরদ লোকের পাওয়ারটা, কারণ কথাই আছে দাদা যে মরদ বটে পাকা তাল আর মরদের দম চিরকাল।
লেডিস ছাড়া এক পা চলতে পারবি না, শুনে ফুটানি করিস না।
শুনেলা শুনেলা, এখন তো বলিও না দাদা, যতগুলা মরদ আছে একবার ঝাড়ে হয়ে যাক দেখি, পালাতে তর পাবে না।
কিসের জন্য পালাবো? তোর মতন কোনো দেড় ফুট বটি নাকি সেই পালাবো?
হ্যাঁ যদি আমি কি
তো শোন শোন, আমার মিয়া লোক গিলা তোদের বেটা ছেলে গিলার মতন অত বে হইয়া লই।
হাসাই না হাসাই না, বলছে বে হয়ে আলোয় দাদা, হে বলছে বে হয়ে আলোয় মা মাসি গেলাম। যদি না হইতো তাহলে ঘরে যদি একটা কারো মুরগি বাচ্চা হারান যায় না, দেখবে ইয়াদের যদি একটা ছোট মুরগি বাচ্চা হারান যায়, এমন এখানটা আঁচলটা গুঁজে নিয়ে কুলিটা চড়াই নিয়ে ঝগড়া লাগানো, তোকে দেখে এলি বলো এ আমার মুরগিটা খালিলো, তোর হজম হবে না এলো, এরকম করে ঝগড়া লাগে বলছে বে হয়ে আলো।
ও তো তার মানে তোরা বলছিস যে তোরা দশ কিলো তোরা প্রণাম করবো নাকি?
আমরা দোষ কেন করতে যাবো, আমরা মুরগি বাচ্চা তো দূরের কথা দাদা, খাসি কিনে খাওয়ার অকাত রাখি, বুঝলে?
তো তোরও তো এই গল্পটা আমার হাসি লেগে গেল।
হাসি লাগবার কথাই বটে।
তোদের যদি খাসি কিনে খাবার মুরাদ থাকতো তাহলে লেডিসের বাপের কাছে কি তোরা পন টাকা মাগতে যাতিস?
পন টাকাটার ঘমন দেখাচ্ছে দাদা। হে এই জানেন এটা দু হাজার চব্বিশ সাল বটে, এখন অ্যারেঞ্জ ম্যারেজের থেকে বেশি লাভ ম্যারেজ হচ্ছে। আর লাভ ম্যারেজ করে আমরা যারা বিহা করছি বান্ধবী গুলাকে শুধুমাত্র ফোনটা করে একটাই কথা বলছি যে তোর বাপের আমার এক টাকারও দরকার নাই, তুই যদি ঘরে নাইটি পরে আসিস তো নাইটি পরে আমার ঘরকে চলে আয়, এক টাকাও লিব না, বুঝলে?
তো ভালোবাসে বিয়া করবি তো টাকা কি জন্য দিব তোকে?
এই জিও সিমের টাওয়ার আর এই মরদ লোকের পাওয়ার কোনোদিন কম হবে না, পারবি না, বুঝলে?
তোদের যদি এই এই বক্সটা সমান একটা ফোন থাকে না, আর লেডিসে যদি না ফোন করে তো তাদের ফোন গুলা গোহাল ঘরে টাঙ্গা থাকবে, খেলনা হয়ে যাবে, কোনো কাজে লাগবে না।
ইয়াদেরকে ফোন করার জন্য কিনি আমরা ফোন কিনি? হ্যাঁ, ইয়াদেরকে ফোন করার জন্য কিনি? নাই নাই, আমরা বন্ধুগুলাকে ফোন করার জন্য কিনি। এরে মেলা দেখতে যাচ্ছি, একটা সাড়ে সাতশো নিয়েছি, দু প্যাক খাবি তো চলে আয়, বুঝলি? ওই জন্য ফোন গুলা কিনি, তোদের বাপ গুলাকে জন্য না।
তো তোদের ওই মদ ভাটি গিলা তো লেডিসের জন্য চলছে, লেডিসে ধোকা দেয় বলেই তো তোরা মদ খাইয়ে মরে দিস।
বলছে লেডিস গুলাই মদ ভাটি চালাচ্ছে, যদি লেডিস গুলাই মদ ভাটি চালাচ্ছে তাহলে একটা আড়াইশের নিপের দাম পড়লো কত পড়ে বল, কত পড়ে দেখছি।
ওটা আমরা ওটা আমরা কেন বলতে যাবো, তোরা খাইয়ে মরে দিস তোরাই বল,
শুন শুন, পারবি না হার মাইনে লে, কারণ কথাই আছে যে পাহাড় जितना भी ऊंचा हो रहता आसमान के नीचे, वो पहाड़ जितना भी ऊंचा हो रहता आसमान के नीचे, और आजकल की लड़की कितनी भी खूबसूरत हो रहता हमेशा लड़का लोगों के पीछे, বুঝলি? গানটা ধরো, গানটা ধরো।
আর খাই বুঝে নেব। তা আমি বলি তোকেই শুধাচ্ছে, বিহা তোরা করতে যাই না আমরা করতে যাই, তো কি জন্য করতে যাইস?
হ্যাঁ আমরা করতে যাই, সবাই বলছে কি জন্য বিয়া করতে যায়, শুনে নাও তাহলে কি জন্য বিয়া করতে যায়।
তোদের যদি দরকার নাই তো তোরা কি জন্য বিহা করতে যাইস?
দাদা যদি ওই দোকানটায় আমার একটা সিগারেটের দরকার থাকে তো দোকানটাকে আমাকে যেতে হবে, সিগারেটটা আমার দরকারের জন্য। সেরকম তোমাদেরকে বিহা করে নিয়ে আসি, যে ঘরে আসিনি আমার জামা কাপড়গুলো কাচিয়ে দিবে, সে কাপড় কাচাবার জন্য নিয়ে আসি, বুঝলে? তোমাদেরকে বিয়া করে।
এখন কোনো কাপড় কাছাকাছি সিন নাই, এখন লাখ টাকা তুই যেটা অর্জন করিস সেটার মালিকান হতে আমরা যাই, বুঝতে পারলিস?
মালিকান আমরা না খাটতে গেলে তোমরা ভকে মারবে, খাতে পাবে না, বুঝলে না?
আর আমরা যদি না রাঁধে দিই তো তুই কি টাকা গিলা খাই আর কাজে যাবি নাকি?
মানে তুমি আমাদের সঙ্গে সমান ভাবে দেখাতে খুঁজছো নাকি?
একদম একদম।
হ্যাঁ, যদি সমান ভাব দেখাতে খুঁজছো তো তাহলে এই মরদ লোকটা যেটা করে দেখান দিতে পারবে কি স্টেজটা, যদি মেয়া লোকটা করে দেখান দিতে পারে তো আর জুতাটা আমি গালটা নিয়ে নেবো, চ্যালেঞ্জ হবে?
তুই যদি বেটা ছেলের দিক থেকে একটা প্রমাণ দিই, আমি যদি আমি যদি লেডিসের দিক থেকে দশটা না প্রমাণ দিই তো আজ গানেই ছাড়িয়ে দিব তোর জন্য।
হবে? হলো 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 হলো। তাহলে তুই আজকে খড়িপাড়ার মঞ্চটায় একটা ডিগবাজি দিয়ে দেখান দে, ডিগবাজি দিয়ে দেখান দে, দেখি একটা ডিগবাজি দে।
একদম একদম। তা আমার তো সন্দেহ লাগছে যে তুই পুরুলিয়া জন্মেছিস না নাই।
একদম পুরুলিয়ার খাঁটি ছিল বটে, চাপাইলিও না।
বটিস না? বটি।
একদম
তো পুরুলিয়া যদি বটিস তো তুই মনে হচ্ছে বাপ জীবনে লেডিস ছৌ নাচ দেখিস না নাকি?
পুরুলিয়া জন্মে আরো ছৌ নাচ দেখবো না, কেমন কথা বলছি গো?
তো লেডিস ছৌ নাচ দেখবি যে কার্তিক ঢুকে তোদের মতন বহুত ডিগবাজি দিয়ে দেখান দেই, বুঝলিস?
লেডিস ছৌ নাচে কে ঢুকে দেখা তা কি বলছে? লেডিস ছৌ নাচে কার্তিক ঢুকে, তো কার্তিকটা কে তোর মশির বিটি ছিল? সে কার্তিকটা বেটা ছিলাই ছিল, বুঝলি?
বেটা ছেলে থাকলেও সাজিয়ে দেখান দেই না বিটি ছেলাই।
হ্যাঁ তাহলে
তো তোকে বললি না লেডিসের দিক থেকে প্রমাণ দিব না, এখানে গুণ্য লেডিস মোটামুটি কতগুলো আছে
দাদা আজ মোটামুটি হাজারটা প্লাস লেডিস আছে, এক হাজারের উপরে হবে প্লাস।
হবে না? তো এক হাজার বিটি ছেলের মধ্যে দেখ আটশো বিটি ছেলে তোদের জিন্স প্যান্টটা পরে এসেছে, তোদের এতগুলো মরদ বেটা ছেলে গেলে মধ্যে একটা শাড়ি পরা দেখানো আমি গানেই ছাড়িয়ে দিব।
হাইসো না, হাইসো না, হাইসো না, এখন জয়ন্ত বাউরি বাঁচে আছে, তাই তো নাকি দাদা? চাপ লিও না। তোরা মানছি আমাদের জিন্স প্যান্ট আর গেঞ্জিটা পরে নিয়ে হিরোইনগিরি দেখায় বাজারে ঘুরে বলি ভাবি যে আমরা বেটা ছেলের মতন দেখাবে। তোরা যদি ভাবিস যে আমরা জিন্স প্যান্টটা জামাটা পরে নিয়ে বেটা ছেলের মতন দেখাবে, তাহলে তোরা একদিন বাবা হয়ে দেখাই দে।
একদিন বাবা হয়ে দেখান দে, তারপরে বুঝবো।
তা আমরা যদি আমরা যদি বাবা হই খাল ভরা, তো তোরা মা হয়ে দেখাতে পারবিস?
আমরা ওই জন্য তো শাড়ি পরি না, যাতে আমাদের মা হবার দরকার নাই, সেই জন্য আমরা শাড়িটা পরি না, বুঝলি?
ওটা বলিস না, ওটা বলিস না, বল তোদের শাড়ি পরিবার মুরাদ নাই, সেইটা বল।
সবাই পারে। তাহলে তুই ছোনা মরদের ছোনা চাই সখী গুলাকে দেখিস নাই, সেই ওই ছেলেগুলা মরদ লোকেই তাকে ওরা শাড়ি পরেও দেখান দিতে পারে, বুঝলি? একটা ঝাড়ে গান ধর, তাহলে বুঝবো যে মেয়া লোকের পাওয়ার আছে, বুঝলে?
হ্যাঁ দেখেছি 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 তোদের তোদের শাড়ি পরা দেখেছি, দশ বার খুলে যায় তোদের শাড়িটা, দেখেছি তোদের শাড়ি পরা।
হ্যাঁ হ্যাঁ। আর তোদের জিন্স প্যান্ট গুলাকেও দেখি বাপ, মানে পরলে একবার পরলে আর খোলাতেই খুঁজে নাই। চলো নিয়ে আসছি পরবর্তী গান কণিকা কর্মকারের কণ্ঠে।